স্বপ্ন এই রমজান মাসে আমাদের শপথ হোক আমাদের অঙ্গীকার হোক আমাদের চাওয়া হোক আমাদের পাওয়া হোক আমাদের কথা হোক হে রব্দুল আলমী আপনার কাছে ফরিয়াদ করি আজকে এই রমজান মাসে সাক্ষী রেখে আমরা বলতেছি আপনি আপনার এই ভূখণ্ডে একবারের জন্য হলেও আমাদেরকে কোরআনের রাজ আমাদেরকে কায়ে করার তৌফিক দান করুন আমরা কিছু না চাই না আমরা চাই এদেশ আল্লাহর এই ডোমিনে আল্লাহর বিধান অনুযায়ী আল্লাহর হুকুম অনুযায়ী আমাদের এই দেশটাকে আমরা পরিচালিত করতে আমরা দুনিয়ার কোন মন্ত্র তন্ত্রকে আমরা বিশ্বাস করি না আমরা আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি এই নতুন ইউনিয়নের এই অঞ্চলটা কমলাপুর গয়াতলা নিমতলা এই অংশটা কংসিপুরা তারপরে আমাদের এই নতুন এই অঞ্চলটা আমার প্রিয় একটা এলাকা আমরা আগামী দিনে এদেশে পাঁচ তারিখের পট পরিবর্তনের পরে এদেশের একটি নতুন হাওয়া তৈরি হয়েছে আমরা ইনশাআল্লাহ এই নতুন যাত্রায় বাংলাদেশ জামাত ইসলামের ছায়াতলে আমরা ইনশাআল্লাহ আশ্রয় গ্রহণ করব আমরা অনেক দল দেখেছি অনেক মত দেখেছি তারা যতটুকু ভালো কাজ করেছে আমরা তাকে সাধুবাদ জানাই কিন্তু আমরা এবারে আমাদের সমাজ রাষ্ট্র সর্ব জায়গায় আমরা কোরআনের কথা আমরা বলতে চাই এই জন্য আগামী সংসদ নির্বাচন যখনই হোক বাংলাদেশ ইসলামীর পক্ষ থেকে আমাদেরকে যে নির্দেশনা দেওয়া হবে সেই নির্দেশনা অনুযায়ী কাজ করব আগামী সংসদ নির্বাচনের জন্য বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের তিনশো আসনে সম্ভাব্য এমপি প্রার্থীর নামের তালিকা প্রকাশ করেছে আপনাদের মতামতের ভিত্তিতে আপনাদের আকাঙ্ক্ষার আলোকেই বাংলাদেশ জামাত ইসলামী মুষিগঞ্জ এক আসন তত্ত্বাবধায়ক সিরাজদিখান এবং श्रीनगरে এই আসনে আগামী সংসদ নির্বাচনের জন্য আমি কোরাগান আপনাদের ছোট ভাই আমার নাম প্রকাশ করা হয়েছে এটা আমি পক্ষদিন রাজির কোনো কৃতিত্ব নয় এটা আপনাদের সাথে আমি ওয়াদা করতেছি আপনাদের সাথে আমি এক অঙ্গীকার করতেছি আমি ক্ষুদ্র মানুষ আমার বাবাকে আপনারা অনেকে চিনেন হয়তো যুবক যারা তারা অনেকে হয়তো নাম শুনেছে হয়তো দেখে নাই আমার বাবা ইসলামপুর কামিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা অধ্যক্ষ প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল ছিলেন মাওলানা আব্দুল ওয়াজেদ রহমান তিনি এই অঞ্চলের এমন কোন বাড়ি নাই এমন কোন দুয়ার নাই এমন কোন ঘর নাই যেখানে তিনি এই কোরআনের দাওয়াত নিয়ে যান নাই প্রত্যেকটা জনপদে জনপদে সেই কোরআনের ফেরিওয়ালা হিসেবে কাজ করেছে আমিও আপনাদের সেই ধারাবাহিকতা হিসেবে আমিও এই অঞ্চলে প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা গ্রামে আমি চেষ্টা করেছি কোরআনের দুইটি কথা মানুষকে বলার জন্য এবং সে ধারাবাহিকতা অব্যাহত আছে যদি আপনাদের ভালোবাসা থাকে আপনাদের দোয়া থাকে আপনাদের সমর্থন থাকে আপনাদের হয়ে ইনশাল্লাহ যদি সংসদে যাওয়ার সুযোগ আপনারা করে দেন ওই সংসদে গিয়ে আমি প্রথম কথা কথাটা বলবো সেটা হলো আল্লাহর পরের কথা আর যদি নাও যেতে পারি ইনশাল্লাহ তবু এই কোরআনের কথাই আপনাদের কাছে বলবো ইনশাল্লাহ আমরা এই কোরআনের পক্ষে থাকবো কোরআনের কথা যারা বলবে আমরা তারা তাদের সাথে আছি কোরআনের বিপক্ষে যারা থাকবে তাদের সাথে আমরা সে যদি আমার বাবাও হয় আমার ভাইও হয় আমার গোষ্ঠীর কেউ হয় আমার দলেরও কেউ হয় আমার ইজোবারও কেউ হয় আমার এলাকারও কেউ হয় তাহলেও আমরা তাদের পক্ষে আমরা থাকবো না ইনশাল্লাহ আমরা যারা কোরআনের কথা বলবে তাদের পক্ষে থাকবো এদেশ কোরআনের দেশ এদেশ সাহানের দেশ এদেশ সাহপরানের দেশ এদেশ শাহদালের দেশ এদেশ শাহমাদ্দুমের দেশ

আমরা কোরআনের পক্ষে ব্যবহার করব যদি আমরা এই সবাই যদি এই কোরআনের পক্ষে থাকি তাহলে ইনশাআল্লাহ আমাদের এই কোরআনের বিষয়কে কেউ ছিনিয়ে নিতে পারবে না সকলে সুস্থতা কামনা করি আজকে তারা এই ইফতার মাহফিলের আয়োজন করেছেন যারা শারীরিক